পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর রাজ্য সরকারি ও সরকার পোষিত স্কুলের একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য এক অত্যন্ত খুশির খবর নিয়ে এসছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য নির্ধারিত দশ হাজার টাকা প্রদানের চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের পড়ুয়ারা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই অনুদান পাবেন সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। স্কুল শিক্ষা দপ্তরের কমিশনের স্বাক্ষরিত সম্প্রতি বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। রাজ্য জুড়ে প্রায় ছ লক্ষ পড়ুয়া এই প্রকল্পের সুবিধা পাবে। সরকারি স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল এবং মাদ্রাসার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই অনুদানের আওতাভুক্ত হবেন। দপ্তরের নির্দেশ অনুযায়ী ওই নির্দিষ্ট দিনেই ট্রেজারি বা কোষাগার থেকে সরাসরি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হবে। সাধারণত আপনারা জানেন, পুজোর আগেই বা সেপ্টেম্বর মাসে এই টাকা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তবে এবার জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে পড়ুয়াদের। এর প্রধান কারণ হলো গত বছর বহু পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়া বা হ্যাক হয়ে যাওয়ার মতন গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছিল। সেই সমস্যা রোধ করতেই এবার স্কুল শিক্ষা দপ্তর অত্যন্ত সতর্ক পদক্ষেপ নিয়েছে। স্কুলের প্রধানরা পড়ুয়াদের ব্যাংকের অ্যাকাউন্টে তথ্য সংগ্রহ করে এনপিসিআই এর মাধ্যমে কড়া যাচাইকরণ প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এবার পড়ুয়াদের একটি লিঙ্কের মাধ্যমে নিজেদের নথি আপলোড করতে হচ্ছে এবং তাদের সেলফ ডিক্লারেশন নেওয়া হয়েছে। প্রধান শিক্ষকরা সেই তথ্য যাচাই করার পরই পোর্টালে আপলোড করছেন। শিক্ষা দপ্তর সূত্রের খবর অনুযায়ী আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের সাথে নামের বানানের গরমিল থাকায় বহু ছাত্রছাত্রীদের তথ্য সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছিল, যা সময় সাপেক্ষ ছিল। জেলা স্কুল পরিদর্শকের মাধ্যমে স্কুলগুলিকে জানানো হয়েছে যে বাংলা শিক্ষা পোর্টালে উপভোক্তাদের তালিকা চূড়ান্ত করার কাজ শেষ করা হবে। স্কুলগুলিকে দ্রুত বিল প্রস্তুত করে আইএফএমএস পোর্টালে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, যাতে আটই জানুয়ারি কোনো যান্ত্রিক ত্রুটি ছাড়াই মসৃণভাবে পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ে। অবশ্যই এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে কোনোরূপ কোনো আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।